আসসালামু আলাইকুম, কিতা করডা বালা আছইন নি? আলহামদুলিল্লাহ। আপনি একলা থাকলে যত বালা কাম করতে পারবা, যদি দুনিয়ার মানুষ আপনার লগে থাকে, বেশি মানুষ লগে থাকে, তে আপনি এত বালা কাম করতে পারতা নাই। কারণ মানুষ লগে থাকলে আপনার প্রশংসা হইব, নিন্দা হইব, আর প্রশংসার নিন্দার মাঝে আপনি কনফিউজ হয়ে যাইবা বালা কাম করতে হইলে। আর যদি একলা থাকেন, সব সময় আপনি বালা কাম করতে পারবা। মনে রাখবা, কেউ একজন একলাই দুনিয়া জয় করছিল। বিদ্যাসাগরে একলাই সাগর ফাড়ি দিছিলা, আর রবীন্দ্রনাথ ঠাকুরে কইছিলা, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে নাকি একলা চলতে হয়। আপনি দৃষ্টিভঙ্গি বদলাইন, তে আপনার দুনিয়া বদলি যাব, সমাজ বদলিব। আর একটা কথা হয়েছে গিয়া, নদীরে তোমার ভাঙন দেখে আমার মনে লাগে ভয়, কোন দিন যেন তোমার মতো আমার দশা হয়। তো নদীর মতো মানুষের জীবনের মাঝেও জোয়ার বাটা আছে, এতে ভয়ের কিচ্ছু নাই। কারণ দুঃসময় চিরস্থায়ী নয়, সুসময় আসবে ইনশাআল্লাহ। শুধু গন্তব্যে যাওয়ার জন্য ধৈর্য ধরে মনকে স্থির করতে হবে। আর একটা কথা মনে রাখবা, সব সময় আল্লাহর উপরে ভরসা রাখবা, ইনশাআল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।